Study এক্সপ্রেসে সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ Current Affairs ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে পাওয়া সমস্ত পুরস্কার ও সম্মান নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, দুই হাজার পঁচিশ সালে মোট কতজনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর কী হবে? দুই হাজার পঁচিশ সালে মোট একশো উনচল্লিশ জনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। এই একশো উনচল্লিশটি পদ্ম পুরস্কারের মধ্যে সাতজনকে দেওয়া হয়েছে পদ্মবিভূষণ, উনিশ জনকে দেওয়া হয়েছে পদ্মভূষণ এবং একশো তেরো জনকে দেওয়া হয়েছে পদ্মশ্রী পুরস্কার। আর এই তিনটি পুরস্কার মিলেই পদ্ম পুরস্কার হয়, সব মিলিয়ে হচ্ছে একশো উনচল্লিশটি। দুই নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার পেলেন কে? সঠিক উত্তর কী হবে? বিনোদ কুমার শুক্লা। এই বিনোদ কুমার শুক্লা দুই হাজার পঁচিশ সালে উনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার পেলেন। এটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো চাকরির পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেলেন কে? সঠিক উত্তর কী হবে? মারিয়া কোরিনা মাচাদো। এই মারিয়া কোরিনা মাচাদো দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। চার নম্বর বলছে, দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেলেন কে? সঠিক উত্তর কী হবে? লাসলো ক্রাসনাহোরকাই। এই লাসলো ক্রাসনাহোরকাই দুই হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। এই দুইটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, মানে দারুণ গুরুত্বপূর্ণ এই Wbp কনস্টেবলের জন্য। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার পেলেন কে? মনে রাখবে, এই দুই হাজার পঁচিশ সালে যে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়েছে সেটি দুই হাজার তেইশ সালের রেকর্ড অনুযায়ী। ওকে, তো দুই হাজার তেইশ সালে পাওয়ার কথা ছিল তার, তাকে পঁচিশ সালে দেওয়া হলো। তো কোন ব্যক্তিকে দেওয়া হয়েছে? উত্তর হবে মোহনলাল। ওকে, এই মোহনলালকে দুই হাজার পঁচিশ সালে দাদা সাহেব ফালকে পুরস্কার প্রদান করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন কে? এটা আশা করি আমরা সকলেই জানি, দেবিকা রানী। দেবিকা রানী ছিল প্রথম যাকে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশে মিস ইউনিভার্স ইন্ডিয়া পুরস্কার পেলেন কে? তো দুই হাজার পঁচিশে মিস ইউনিভার্স ইন্ডিয়া পুরস্কার পেয়েছেন মনিকা বিশ্বকর্মা। পরে বলছে, দুই হাজার পঁচিশে মিস ওয়ার্ল্ড পুরস্কার পেলেন কে? তো দুই হাজার পঁচিশে মিস ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছেন ওপালা সুচাতা চুয়াংশ্রী। ওপালা সুচাতা চুয়াংশ্রী। আট নম্বর বলছে, দুই হাজার পঁচিশে মিসেস ইউনিভার্স পুরস্কার পেলেন কে? তো দুই হাজার পঁচিশে মিসেস ইউনিভার্স পুরস্কার পেয়েছেন শেরি সিং। ওকে, শেরি সিং। পরবর্তী প্রশ্ন, কি বলছে নয় নম্বর, একাত্তরতম জাতীয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশে শ্রেষ্ঠ অভিনেতার অ্যাওয়ার্ড পেলেন কে? তো দুই হাজার পঁচিশে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেতার অ্যাওয়ার্ড পেয়েছেন শাহরুখ খান ও বিক্রান্ত মেসি। কে কে? শাহরুখ খান ও বিক্রান্ত মেসি। তারপরে বলছে একাত্তরতম জাতীয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশে শ্রেষ্ঠ অভিনেত্রীর অ্যাওয়ার্ড পেলেন কে? তো এটা আশা করি আমার পারা উচিত। এটার উত্তর হবে রানী মুখার্জি। ওকে, শ্রেষ্ঠ অভিনেতা বললে হবে শাহরুখ খান ও বিক্রান্ত মেসি যুগ্মভাবে, আর অভিনেত্রী বললে হবে রানী মুখার্জি। পরবর্তী প্রশ্ন কি বলছে, একাত্তরতম রাষ্ট্রীয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশে শ্রেষ্ঠ ফিচার ফিল্ম অ্যাওয়ার্ড পায় কোন ফিল্ম? সঠিক উত্তর কী হবে? Twelve fail. Okay, twelve fail মুভিটা যে রয়েছে সেটা একাত্তরতম রাষ্ট্রীয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের জন্য শ্রেষ্ঠ ফিচার ফিল্মের অ্যাওয়ার্ড পেয়েছে। পরবর্তী প্রশ্ন কি বলছে, সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশে শ্রেষ্ঠ অভিনেতার অ্যাওয়ার্ড পেলেন কে? সঠিক উত্তর কী হবে? অভিষেক বচ্চন ও কার্তিক আরিয়ান। এখানেও যুগ্মভাবে শ্রেষ্ঠ অভিনেতার অ্যাওয়ার্ড পেয়েছেন। এখানে কিন্তু গুলিয়ে ফেলবে না, আগেটা ছিল একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার আর এটা হচ্ছে সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। ওকে, দুটো গুলিয়ে ফেলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। তো এখানে বলছে সত্তরতমের শ্রেষ্ঠ অভিনেতা আমরা পেলাম অভিষেক বচ্চন ও কার্তিক আরিয়ান। আর শ্রেষ্ঠ অভিনেত্রীর কথা বললে কী হবে? শ্রেষ্ঠ অভিনেত্রীর কথা বললে হবে আলিয়া ভাট। ওকে, আলিয়া ভাট হচ্ছে শ্রেষ্ঠ অভিনেত্রী এই সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের। পরবর্তী প্রশ্ন, সত্তরতম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশে শ্রেষ্ঠ ফিল্মের অ্যাওয়ার্ড পায় কোন মুভি? তো শ্রেষ্ঠ ফিল্মের অ্যাওয়ার্ড পায় হচ্ছে লাপাতা লেডিস। লাপাতা লেডিস মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, জানুয়ারি দুই হাজার পঁচিশে কোন প্লেয়ারদের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেওয়া হয়? তো মনে রাখবে দুই হাজার চব্বিশের যে মানে রেকর্ড অনুযায়ী দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসে দেওয়া হয়েছে এই পুরস্কার। তো কাকে কাকে দেওয়া হয়েছে? মোট চারজনকে দেওয়া হয়েছে। একজন হচ্ছে প্রবীণ কুমার, একজন হচ্ছে মানু ভাকার, একজন হচ্ছে হারমিন হারমানপ্রীত সিং এবং ডি গুকেশ। তো এর থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এইভাবে আসবে যে প্রবীণ কুমার কোন খেলার সাথে যুক্ত? উত্তর হবে প্যারা অ্যাথলেটিক। মানু ভাকার কোন খেলার সাথে যুক্ত? শুটিং। হারমানপ্রীত সিং কোন খেলার সাথে যুক্ত? হকি। এবং ডি গুকেশ কোন খেলার সাথে যুক্ত? উত্তর হবে দাবা। পরীক্ষায় এভাবে প্রশ্ন আসতে পারে যে ডি ডি গুকেশ কোন খেলার সাথে যুক্ত? দাবা। ওকে, পরবর্তী প্রশ্ন, সাতানব্বইতম একাডেমি পুরস্কার দুই হাজার পঁচিশের লিস্ট, অর্থাৎ দুই হাজার পঁচিশে যে অস্কার পুরস্কার দেওয়া হয়েছে তার লিস্ট আমি এখানে তুলে দিচ্ছি। তো এখানে গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্নই হয় যে কোন বই অস্কার পেয়েছে দুই হাজার পঁচিশে, উত্তর হবে আনোরা। তাহলে শ্রেষ্ঠ চলচ্চিত্র বা শ্রেষ্ঠ মুভি হচ্ছে আনোরা। সেরা অভিনেতাকে অ্যাড্রিন ব্রোডি, অ্যাড্রিন ব্রোডিকে শ্রেষ্ঠ অভিনেতার জন্য অস্কার দেওয়া হয়েছে। আর সেরা অভিনেত্রীর জন্য অস্কার দেওয়া হয়েছে মিকি ম্যাডিসনকে। ওকে, তাহলে শ্রেষ্ঠ ফিল্ম আনোরা, যিনি যে মানে যেই বইটা অস্কার পেয়েছে। সেরা অভিনেতা যিনি অস্কার পেয়েছেন তার নাম হচ্ছে অ্যাড্রিন ব্রোডি। আর সেরা অভিনেত্রী অর্থাৎ যে নায়িকা অস্কার পেয়েছে তার নাম হচ্ছে মিকি ম্যাডিসন, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশে অ্যাবেল পুরস্কার পেলেন কে? সঠিক উত্তর কী হবে? দুই হাজার পঁচিশে অ্যাবেল পুরস্কার পেয়েছেন মাসাকি কাশিওয়ারা। ওকে, মাসাকি কাশিওয়ারা। আঠারো নম্বরে বলছে রমন ম্যাগসেসে জয়ী প্রথম ভারতীয় সংস্থা কোনটি? এটা পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এবারে কি বলছে যে রমন ম্যাগসেসে জয়ী প্রথম ভারতীয় সংস্থা কোনটি যা দুই হাজার পঁচিশে এই ম্যাগসেসে পুরস্কার পেয়েছে? তো উত্তর কী হবে? উত্তর হবে এডুকেট গার্লস। এই এডুকেট গার্লস সংস্থা দুই হাজার পঁচিশে রমন ম্যাগসেসে জয়ী হয়েছে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন দেশ, কি বলছে, সম্প্রতি কোন দেশ তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান মিত্র বিভূষণ নরেন্দ্র মোদীকে প্রদান করেছে? উত্তর কী হবে? উত্তর হবে শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কার সর্বোচ্চ নাগরিক সম্মান কোনটি? মিত্র বিভূষণ বা মিত্রা বিভূষণ। ওকে, কোথাও পাবে মিত্র বিভূষণ, কোথাও পেতে পারি আমরা মিত্রা বিভূষণ। তো শ্রীলঙ্কার সর্বোচ্চ নাগরিক মিত্র বিভূষণ প্রদান করা হয়েছে সম্প্রতি নরেন্দ্র মোদীকে। কুড়ি নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক জল পুরস্কার দুই হাজার পঁচিশ বিজয়ী হন কে? তো আন্তর্জাতিক দুই হাজার পঁচিশ জল পুরস্কার পেয়েছেন হিমাংশু কুলকার্নি। কি নাম? হিমাংশু কুলকার্নি। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় দুই হাজার পঁচিশে আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা এই পরীক্ষার জন্য, মানে আপকামিং Wbp Constable পরীক্ষার জন্য। উত্তর কী হবে? বানু মুস্তাক। বানু মুস্তাক দুই হাজার পঁচিশে আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।